ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আপনার লফটের কিছুটা ভালো লাগার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার একজোড়া বাচ্চা, একজোড়া কবুতর ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানে বাচ্চা নিয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন দুইটা খুব সুন্দর বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ। এই যে পেয়ারটা ওরা বসে আছে। আর কবুতর কিছুটা আজকে স্প্রে করছি, দেখতে পাচ্ছেন কবুতর কিছুটা আমার লফটে স্প্রে করছি, এই আর কি অবস্থা। এই যে আমার পছন্দের গ্রিজেলটা দেখতেই পাচ্ছেন। আর এখনকার ওয়েদারটা খুবই খারাপ, কারণ কি এই রোদ এই বৃষ্টি সব মিলে আর কি একটু কবুতর যারা আমরা পালি আসলে একটু সমস্যার মধ্যে আছে। আর যাদের ভেন্টিলেশন বা সব দিক দিয়ে কোনো বৃষ্টির আবহাওয়া ঢোকার সমস্যা হয় তাদের ক্ষেত্রে আলাদা। তো আমার লফটের ফ্লাইং লফট দেখছেন, এটা আসলে কিছুটা পানি, হ্যাঁসলা পানি ঢোকে, এই কারণে একটু সমস্যা হয় আর কি, জাস্ট এই আর কি। আর কিছুটা বৃষ্টির মধ্যে কিছু বাচ্চা আর কি ঠান্ডাও লাগছিল, চার পিস বাচ্চা। এরপরে আর কি চার পিস বাচ্চা ঠান্ডা লাগার পরে একটা বাচ্চা হারাই ফেলছি। যাক, আমি মেডিসিন আমার জানা মতন যেটুকু অভিজ্ঞতা অনুযায়ী মেডিসিন ইউজ করছিলাম, যাই হোক এটাই হয় না। তারপরেও একটা মেডিসিন আমার এক ভাই আর কি আমাকে সাজেস্ট করছিল, পালমো কেয়ার মেডিসিনটা খুবই একটা ভালো একটা মেডিসিন। দেখতেই পাচ্ছেন আসলে ফোকাসটা নিচ্ছে না, এই আর কি পালমো কেয়ার, এটা খুবই ভালো একটা ওষুধ শ্বাসকষ্টের জন্য, খুবই ভালো একটা ওষুধ। এটা স্প্রেও করা যায়, আবার পানির সঙ্গে মিক্স করে খাওয়াই দিতে পারেন, খাওয়াই দিতেও পারেন, আবার স্প্রেও করতে পারেন, দুইটাই করতে পারেন। খুবই ভালো একটা ওষুধ। যাক, আমি এটা ওষুধটা ট্রাই করছি। আমার চারটা কবুতর সমস্যা ছিল, যাক একটা কবুতর এটা ইউজ করার আগে মারা গেছে। তিনটা কবুতরের অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল শ্বাসকষ্টের। যাক, এটা জাস্ট আমি একদিন ইউজ করছি, আল্লাহর রহমতে অনেকটা ইমপ্রুভ আসছে, অনেকটাই ভালো এখন এই আর কি। যাক, যদি আপনারা এটা উপকৃত হন অবশ্যই এটার জন্য আমার ভালো লাগবে, এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ট্রাই করে দেখতে পারেন। আসলে এটার প্রাইসটা সম্ভবত 515 টাকা প্রাইসটা। যাক, এটা বেশি পরিমাণ দেওয়া যাবে না, খুবই কম পরিমাণ। এটা গাড়িতে লেখাই আছে, আপনারা এটা দেখবেন, দেখে পরিমাপটা অনুযায়ী প্রয়োগ করবেন। যাক, খুবই ভালো একটা ওষুধ। অনেকের কবুতরের শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। আর যদি আপনাদের কবুতরের চোখে পানি আসে, সেক্ষেত্রে সবথেকে বেস্ট এটা গ্যারিসন ওষুধ, এটা আপনারা ইউজ করতে পারেন। এতে চোখে পানির ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার একজোড়া বাচ্চা রেডি হচ্ছে, খুবই সুন্দর একজোড়া বাচ্চা। এই যে আমার বিদেশি বাচ্চাটা রেডি হচ্ছে, এখানে একজন নতুন দেখতে পাচ্ছেন 100% লুডো ক্লাস। এই যে মাদিটা খুবই সুন্দর একটা মাদি দেখতে পাচ্ছেন, স্প্রে করছি কবুতরটা আর কি, দেখেন কতটা সুন্দর। যাই হোক, খুবই ভালো লাগছে এটা কবুতরটা, পেয়ারিং করলাম আর কি, এই আর কি। বামেরটা মাদি আর ডানেরটা নর, এই আর কি অবস্থা লফটের। সব মিলে এখানে রেড চেকার বাচ্চা রেডি হচ্ছে, রেড চেকার ডিম নিয়ে বসে আছে, ওই পাশেও রেড চেকার বাচ্চা রেডি হচ্ছে, কিছু মিলি বাচ্চা আছে যেখানে মিলি বাচ্চা রেডি হচ্ছে। সব মিলে চকর বাচ্চা কিছু পোস্টারিং করছিলাম, যেটা দেখাচ্ছি আপনাদের। এই যে চকর এক জোড়া বাচ্চা এখানে আছে, এই যে এখানে এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে, লস্ট। এখানে এক জোড়া বাচ্চা রেডি হচ্ছে, সব মিলায় তিন জোড়া বাচ্চা রেডি হচ্ছে, আরও ডিমে আছে। সব মিলায় অনেকগুলো চকর রেডি হচ্ছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আরও কিছু কবুতর ব্রিডিং আছে, ওগুলো ওই পাশে আছে 8 জোড়া, সব মিলে। আর কিছুটা বৃষ্টির কারণে আর কি অনেকটাই সমস্যার মধ্যেই ছিলাম। যাই হোক, কিছুটা বৃষ্টি কন্টিনিউ হচ্ছে কয়দিন যাবৎ, আসলে একটু সমস্যা হচ্ছে এর মধ্যে বৃষ্টিতে আর কি, কবুতরের খাবার দেওয়া বা ওর পর্যবেক্ষণ বা সব মিলে লফটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেক টাফ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অবস্থা। যাই হোক, আমার জন্য সবাই দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।